চলে এলাম আর একটা ভিডিওর সাথে। ও তার আগে বলে, আচ্ছা এই চুনা তোর কোনো কাজ নেই, কি কাকে কি বললো সারাদিন তাকিয়ে এরম করে থাকিস, কে কার কমেন্ট বক্সে আগুন লাগালো, দেখো খেকি পুঙ্গু, তুই শালা তুই কি অখাদ্য মেয়ে ছেলে, মানে বলে বোঝানোর সময়টুকু দিস না। সারাদিন ওর তার কমেন্ট বক্স, তার কমিউনিটি পোস্ট, তার ভিডিও, তারই, সত্যি আমরা না থাকলে তোর কি হতো এটা ভেবে ভেবে দিশাহারা হয়ে যাচ্ছি, বিশ্বাস কর। ইস ছি ছি, তোর করুণ, সে তো প্রথম থেকেই তোর করুণ দশা ছিল। তোর ওই দালালের পা চেটে চেটে, জায়গা চেটে চেটে ভিডিও করতে হতো, ও দয়া দাক্ষিণে সত্যি তো কমিউনিটিতে দোদুল্যমান হয়েছিস, তাই না? আহা হা হা, তো চরম পরিস্থিতি দেখে সত্যি খারাপ লাগে। এই পুঙ্গি, এই খেকি, এই কে হুকি হাকি টুকিটাকিকে বলছিস, কে কাকে মুখে ঝামা খসে দিল তোর মনে হলো? তুই ভিডিও মন দিয়ে দেখিস, অ্যাকচুয়ালি না, তোর যে ওই যে কোটা, ওই যে বিউটি পার্লার কাকে লিজে দিয়ে দিয়েছিস তুই জানিস, তোর ক্ষমতা নেই মানে গড়ে পিটে নেওয়ার। সারাদিন কি করবি, ভোর চারটে অবধি এর পেছন ওর পেছন মেরে মেরে তোর এই খেটে খেতে হচ্ছে, বিশ্বাস কর। আমি আমার হাসি পাচ্ছিল, কি কার কমেন্ট বক্সে আগুন জ্বালালো, কি কার সাথে লাগলো, তুই যে কত বড় মানে কি বলবো, উফ উফ উফ, সত্যি না করুণ দশা তোর। ভাগ্যিস আমি মাঝে মাঝে ভাবি আমরা না থাকলে তোর কি করতিস, তুই কটা ভিডিও করতিস, কোথায় যেতিস। হ্যাঁ তুই একটু কর না, ওই তাদের ঝুমা দেখ, সুপারিকে চাগি চাগি এই এইগুলোকে নিয়ে একটু কর, প্রচুর কন্টেন্ট পাবি। তোর এই পঙ্গু খেকি এদের পিছনে আর কিচ্ছু লেগে নেই, চাটতে চাটতে পরিষ্কার করে দিয়েছিস। আমি ভাবি সত্যি না, এই যে ডে ওয়ান থেকে আমাদের পিছন চেটে, দালালের পিছন চেটে, তোর অকাত এর থেকে আর কিছু নেই। চল পড়, এইটুকুনি দিলাম, মানে হাসি পেয়েছিল। উমা দেখি তোর কন্টেন্ট নেই কি আছে, ওদিকে ক্যাথা ক্যাথা কিচ্ছু বর্ষণ করছে না, তুইও খেতে পারছিস না, এদিকে হ্যাঁ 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 বাচ্চার বাবা তাকে নিয়েও বলতে পারছিস না, করবিটা কি? এই পায়া গেছি খেকি রে, এই পায়া গেছি পুঙ্গুরে, ভাগ্যিস বল। এই যে সবাই বলে এর অন্নদাতা তার অন্নদাত্রী, তা আমাদের আমাদের আমাদেরও পিঠটা একটু চাপড়াই বল। আমাকে নিয়ে তুই করতেছিস বলেই তো মানুষের দেখতে যায়। কে পঙ্গুকে নিয়ে বলেছি যাই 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 যাই। আজকে এ আমার কন্টেন্ট না, কন্টেন্ট অবশ্যই করে ঠাম্মি বর্দার লাইফস্টাইল, অবশ্যই করে কৃষাণুর বর্দা আর ঠাম্মির কথা আজকে তুলে ধরবো। আর এদের কথা বলতে বসেই আমার লেলোবুড়ির লালা লস ঝরানো এর সম্পর্কে আমার বলতে হচ্ছে, বলবো তো প্রথম থেকেই। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। মজা লাগে জানিস তো চুনা, তোর এই করুণ পরিস্থিতি, কার কোথায় কি গন্ধ, কার কমেন্ট বক্সে কোন কি টবুদা, আমি ভাবি তোর কি অবস্থা, তাই না? কি কার মুখে ঝামা ঘষে দিচ্ছি মনে হচ্ছে? কেউ আমার মুখে ঝামা ঘষতে পারে? হ্যাঁ, কিন্তু তোর তো বলতে হবে, কারণ তোর কন্টেন্টের বড়ই অভাব। তোর খুঁজে খাটে খুঁজে খাটে এই পায়া গেছি। হ্যাঁ, পুঙ্গু মুঙ্গু এদের নিয়ে বলি। চলে এলাম এই লেলো, শোন, তুই হচ্ছিস একটা সৃষ্টি ছাড়া। তোর ছেলেকে তুই কিভাবে মানুষ করবি কি করবি না সম্পূর্ণ তোর ব্যাপার, কিন্তু তোর পোদ ভরা গন্ধ, তোর পোদ ভরা গু নিয়ে তুই অন্যকে বলতে আসিস, তো ঝ্যাঁটা জুতোর বাড়ি তো খাওয়ার তো উপক্রম তুই করিস। তো জায়গা থেকে লালা ঠিক সময় পড়েনি, যার কারণেই তুই এই আনসান বকিস। শোন মন দিয়ে, আজকে তুই যাকে নিয়ে বলছিস সে হচ্ছে কৃষাণু, আর সেই কৃষাণু জামা কাপড় কে কাচছে? ঠাম্মি। কার কাচার কথা ছিল সেটা বলতো? কার কাচ কাচার কথা ছিল এই সময়? এই বাড়িতে যদি কৃষাণুর মা থাকতো তাহলে কে কাচতো বলতো? তার মা কাচতো। তার মা কেন নেই বল? বল লেলো, তোর যে জিভ দিয়ে লালা পড়ে, ওরও জায়গা জায়গা দিয়ে লালা পড়ে, বুঝলি কি না? সে লালা ঝরানো, লালা ক্ষরণ বন্ধ করার জন্য বেরিয়ে গেছে। তোর সেটা করতে পারিসনি বলে আজকে সারা দিন ধরে লালা ঝরিয়ে তুই কৃষাণুর ঠাম্মিকে মানে চেষ্টা করলি ছোট দেখানোর। তোর কি চরম পরিস্থিতি বল দেখিনি? হ্যাঁ, তোর চরম পরিস্থিতি আর চুনার এক ক্যাটাগরি। মানে এরা সারাদিন সবার ভিডিও, সবার কমেন্ট বক্স খুঁজে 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 বেড়ায়, আর তোর সাথেই না চুনার লেগেছিল কে কতটা এই দেহ পসারিনীর কাছে যাবি, মানে ক্যাথাকুরানির বলতে বাধ্য করিস। আজকে তার মা চলে গেছে, বাচ্চাটা তখন দুধ ছাড়িনি, তার ঠাম্মির ওই শুকনো দুধের বোটা চুস্ত। আর আমি মেয়ে ছেলে, এগুলো বল একটু শুনি, আর পাঁচজনে শুনুক। তার মায়ের তার মায়ের বুকের দুধ খাওয়ানোর সময় তার মা অন্য কাউকে অন্য কিছু খাওয়াতে চলে গেছে, আর তার ঠাম্মির শুকনো, বুঝতে পারছিস কত বছর পর তার নাতি তার ওই দুধ খাচ্ছে, তার কতটা অস্বস্তি, কতটা কষ্ট হচ্ছে। কেন করছে, কেন খাওয়াচ্ছে? কারণ তার মা নেই, তার মা চড়াতে বেরিয়ে গেছে, চড়ানি মেয়ে ছেলে। সেটা বল। আজকে এই জামা কাপড়, এই যে তুই এই নিয়ম কানুনের মানছিস না, তোর সার গানে ঢুকিয়ে দিতে হয় জানিস তো। তোর সাথে তোর মতন করে বলা উচিত। তার ঠাম্মি কেন কাচ্ছে যে না অস্বাস্থ্যকর কিছু পরানো উচিত না বাচ্চাটার, এইটা নিয়ে নাড়া লাগাচ্ছিস না, নিয়ম কানুনের সারগান মেরে দিচ্ছিস। কত নিয়ম তুই মানিস। দুপুরবেলা কি খাওয়াস? হুম, তুই দুপুরবেলা ম্যাগি খাওয়াস তোর ছেলেকে। তুই যা করিস মানে বাসি, মানে সারা মাস ধরে মাছ খাওয়াস টাটকা মাছের জায়গায়। তুই তোর চরকাই তেলে তোর ওই লালা কোথাও কাজে দেবে না। বেকার একটা মেয়ে ছেলে, ও নাতির জামা কাপড় কাচ্ছে তার ঠাম্মি, কারণ সত্যি বাচ্চাদের মানে এইভাবে নোংরা রাখতে নেই। সেইখানে ও চলে এলো, শালা তুই দেখ পাঁচ বছরের ঊর্ধ্বে সব মানা হয়, পাঁচ বছর বিলো ফাইভ কিচ্ছু মানতে নেই। তারপর আমি শুনিয়ে দিচ্ছি, শুনে নি এইটুকানি জায়গা, আমি বাধ্য হচ্ছি যে তার ঠাম্মি কি বললো, কেন মানছে না। এবং আমাদের কমেন্ট বক্সেও আমরা কমেন্ট করছি যারা ভালোবাসার ভিউয়ার্স, যে কৃষাণুকে এইগুলো করবেন না।
আমি জামা কাপড় ধোবো না, এখন দেখছি অনেক জামা কাপড় জমে গেছে।
আর ও তো ও হয় নাতি, মানে আমার ভাসুর, তার মানে আমাদের ভাসুর, আর তার মানে আমাদের ভাসুর হলে আমার ছেলের হবে জেঠু, আর আমার ছেলের ছেলে হচ্ছে নাতি, যার জন্য ওরা তো মানতে হবে না আরো। তো কিষাণু জামা কাপড়গুলো একটু গন্ধ করে সার্ফে দিয়ে ধুয়ে দিচ্ছি, কেন বাচ্চা মানুষ তো দিনের মধ্যে দুই তিনটে জামা কাপড় পাল্টাতে হয়, কেননা নোংরা করে খুব, কি করবো এত নোংরা তো পরানো যায় না, তোমরাই বা খারাপ বলবে যে এত নোংরা করে বাচ্চাটাকে, ওই জন্য ধুয়ে দিচ্ছি। আর ওর তার ওষুধ না, তোমরাই কমেন্টস অনেকে লিখেছো যে সরস্বতী অঞ্জলি দিতে পারবো, তাও খাওয়াটা নিরামিষ খাওয়াচ্ছি।
আমার শ্বশুর শাশুড়ি মানে তারা বৈষ্ণব, তারা মাছ মাংস তারা বহু বছর বহু বহু বছর ধরে খায় না। নিরামিষ রান্নাঘর আমার শ্বশুরবাড়িতে আলাদা। তারা নিয়ম সেবা মাসটা বৃন্দাবনে কাটায়। কিছু বছর যেতে পারছে না বার্ধক্যজনিত কারণে। এত অসুস্থ হয়ে গেছিলো আমার শ্বশুর। আমার শ্বশুরকে দেখলে মানুষের ভক্তিই চলে আসবে, মানুষের ভক্তিই চলে আসবে। সেই শ্বশুর এমন অসুস্থ হয়ে পড়েছিল যে ডাক্তার বলেছিল ওনাকে রোজ একটা করে আপনারা হাফ বয়েল ডিম খাওয়ান, যদি মনে করেন বাঁচাবেন। সমস্ত কিছু তার ভক্তি তার মনে আমরা বুঝিয়েছি। তারপর থেকে সে যতদিন না সুস্থ হয়েছে, সুস্থ হয়েছে আবার বাদ দিয়েছে, বাধ্য করেছি আমরা খাওয়াতে, কারণ মানুষটাকে আমরা ভালোবাসি। মানুষ বাঁচলে মানুষ হরিকীর্তন করবে, মানুষ ভগবানকে ডাকবে। ভক্তের ভগবান বলে, ভক্ত যদি সুস্থ থাকে তাহলেই ভগবানকে ডাকবে, ভগবানও জানে। বোঝাতে পারছি? ছি, ধিক্কার জঘন্য নেচারে। আর নিন্দে করতে বসে গেছিস? হ্যাঁ, অসভ্য, লজ্জা করে না? যার মাঠ গিয়ে বেড়ানোর জন্য ছেলেকে নেয়নি, আর সেই ছেলে ঠাম্মির বুকের দুধ চুষেছে। তো তো লজ্জায় তোর মুখ দেখানো উচিত না। এই বাচ্চার জামা কাপড় সার্ফ দিয়ে কাচ্ছে, বাচ্চাটা যেন সুস্থ থাকে। আর এক আর ওর বাচ্চা মাঠে ঘাটে এরা প্রকৃতির সাথে লেপ্টে রয়েছে। আমরা দেখেছি সারা দিন সে ধুলোবালির সাথে খেলছে, আর সেটা করছে, সেটাকে নিয়ে তুই ব্যঙ্গ করছিস? অপদার্থ, অসভ্য জানোয়ার কোথাকার। তোর ছেলেকে তুই ঠিক মতন পারভারিশ কর। নাতি ঠিক জায়গায় ঠিক মতন বেড়ে উঠছে। তার মায়ের ক্যারেক্টার নিয়ে বল, তার মায়ের কাছে বাচ্চা থাকার দরকার ছিল। আর তার মা যদি ওই বাড়িতে থাকতো, তার মায়ের এই জামা কাপড় কেচে এই সেম কথাগুলো বলার দরকার ছিল। তার মা কি করতে বেরিয়ে গেছে? তার মা নিজেকে উপভোগ করাতে বেরিয়ে গেছে। বেশি মুখ খোলাবি না, বুঝলি তো? জানোয়ার কোথাকার। ঠিক সময় ঠিক জায়গা দিয়ে লালা ঝরাতে পারোনি বলে আজকে বেকার লালাগুলো বিষাক্ত আকারে ঝরে ঝরে পড়ছে। তার ঠাম্মি পরিষ্কার বলে দিয়েছে যে যে নাতি যে মারা গেছে সে তার নাতিই হচ্ছে তার বাবা। তারপর কৃষাণু। কৃষাণু কি মাংস খাবে এইরকম রান্না করে দিচ্ছে, মাছ খাবে এরম রান্না করে দিচ্ছে, ডিম খাবে রান্না করে দিচ্ছে? না, নিরামিষ হচ্ছে। হুম, তারপরে অনেকে বলছে হ্যাঁ যদি মানবে তাহলে মেনো পুজোয় অঞ্জলি। না, এই জন্য তো বাড়িতে করছে না, বারোয়ারি পুজোতে সে অঞ্জলি দেবে।
তার জন্যে এইসব নিয়মকানুন না। তুই নিয়মকানুনের ঊর্ধ্বে গিয়ে তুই নছল্লাভ করতে পারিস লেলো বুড়ি। আর তার ঠাম্মি তার স্বাস্থ্যের জন্য চিন্তা করে জামা কাপড়গুলো কাচছে, সেখানে তোর তো লালা ঝরিয়ে ফেলছিস। ইনজাংশন জারি করেছে, কি করেছে জানিস না, সেটা নিয়ে কপচপ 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 করছিস কেন? জেনে নে, বলে না তো। এখন মা হয়েছে, মা যেন দেখার অধিকার পায়। এ মাকে তো তুই মা মা বানিয়ে মা মা সারা ওয়াইটি মা মা, নিজেদের মাকে কবার মা ডাকিস কে জানে বাবা। তার নাতির সুস্থতা কামনার জন্য, শারীরিক যেন অসুস্থ না হয়ে যায় এই জন্য জামা কাপড় কাচ্ছে, কোনো মানে নিয়মকানুন ভাঙার জন্যে না। তাহলে সে আমিষ খাওয়াতো, সে বাচ্চাটাকে সে খাওয়াচ্ছে নিরামিষ, আর সেইখানে গলা বাড়িয়ে লেলো তোর মুখে দেবো একদম হেলো ভরে। জানোয়ার মেয়ে ছেলে, বল বল তার মা কই? তার মায়ের তো এইগুলো করার দরকার ছিল, তার মায়ের তো এইগুলো দেখার দরকার ছিল। তার মা চলে গেছে, মা ঘুমের ঘোরে মায়ের বুকে দুধ খুঁজেছে, ঠাম্মি ছিল প্রক্সি দেওয়ার জন্যে, সেগুলো না বলে পাচ্ছে। তোর মুখের মধ্যে ওই জামা কাপড়গুলো বাড়িয়ে বাড়িয়ে কাঁচা, ওই যে ধোপাখানায় কাচে না, সেরকম উচিত ছিল তোর মুখের মধ্যে কাঁচা, তাহলে যদি তোর ওই বিষাক্ত লালা ঝরাটা কমতো। অপদার্থ অসভ্য শালা, পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, পরকীয়ার সাপোর্টার, পরকীয়াকে প্রমোট করে সেই সব মেয়ে ছেলেগুলো। কৃষাণু ঠাম্মির তোরা পা ধোয়া জল খা। নোংরা মেয়ে ছেলেগুলো দিনের পর দিন প্রমোট করে গেছে একটা নোংরা ক্যারেক্টারলেস মহিলাকে। অ্যাকচুয়ালি তোরা যে ওই রকম, তাই জন্য আর কিছু পাচ্ছিস না। এই দাঁত খেলি খেলি দাঁত খেলি খেলি, হেপো বুড়ি লেলো বুড়ি, অসভ্য কুলাঙ্গার, বাচ্চা বাড়ি সে তোর খোট আগাপাস্তলা, তুই আবার অন্যকে বলছিস? লজ্জা করে না যে এইগুলো তো তার মায়ের করা উচিত ছিল। তার ওই অমাবস্যা, সে যদি দুটো থাপ্পড় মেরে বলতো যা শ্বশুরবাড়ি ঘর কর, আজকে এই দিন বাচ্চাটা দেখতে হতো না। বাচ্চাটা কার ভালোবাসা পারফেক্টলি পাচ্ছে ঠাম্মি বর্দার ছাড়া? কার পাচ্ছে? বাপের পাচ্ছে না মায়ের পাচ্ছে? কিছু বলার নেই জানিস তো। তোরা হচ্ছিস দেশের দশের সমাজের কুলাঙ্গার, তোরা ভুল ধরবি বলে বসে আছিস। ঠাম্মি কি করছে? ঠাম্মি মাংস রান্না করছে দেখেছিস না? নিরামিষ খাওয়াচ্ছে বলছে, আমি সব মানছি, কিন্তু বাচ্চার জামা কাপড়, এই বাচ্চা ধুলোর সাথে খেলে সারাদিন, তাহলে তার জামা কাপড় কাচ্ছে, খুব অন্যায় করেছে, খুব মানে ন্যায় অন্যায় মতন করে ফেলেছে, নিয়ম কানুন নিয়ম কানুন সে মানছে না। হুম, লজ্জা করে না? এইগুলো নিয়ে তোরা বসিস, তোদের কোনো কিছু নেই। তোরা কে কাকে কমেন্ট বক্সে কমেন্ট করলো, তোরা এক একটা নির্লজ্জ বেহায়া। তোরা এখানে ওয়াইটিতে তোরা নিজেদের ক্যারেক্টারটাকে রোজ তুলে ধরছিস, কিছু করার নেই। এ ও তার দয়া দাক্ষিণে তোরা এইসব করার সুযোগ পাচ্ছিস। আর ভূতের গল্প এখনো, হ্যাঁ তোরা আলট্রা মডার্ন, তোর ছেলে আলট্রা, তুই আলট্রা, এ আলট্রা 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 মডার্ন হয়ে গেছিস। এখনো এখনো বাচ্চাদের আমরা ভূতের গল্প বলি।
আর তার ব্যক্তিগত জীবনে ঠাকুর, স্বয়ং ঠাকুর রামকৃষ্ণদেব, বলে রাখি, আমার মায়ের অখণ্ড কথামৃত ঠোঁটস্থ, আমার মায়ের চলাফেরা সে করতেই পারে না। দেখো সারাদিন ঠাকুরের গল্প করছে। এইরকম আগরপাড়ায়, খুব যদি ভুল না হয়, গঙ্গার ঘাটে এক ভক্ত তাকে ডেকেছিল, ঠাকুর আমার বাড়িতে আসো। বৃদ্ধা, ঠাকুরের গল্প করছি, শুনবে নিশ্চয়ই। একজন খুব ভালোবাসে ঠাকুরের, ঠাকুরের ভক্ত, শুধু ভক্ত না, দীক্ষিত, যাকে বলছি সে ঠিক বুঝতে পারছে। ঠাকুর তার ডাকে আগরপাড়া গঙ্গার ঘাটে গিয়েছিল সেই ভক্তর বাড়িতে। ভক্তকে একজন বৃদ্ধা নারী পুরনো ঘরে থাকে। আমার কথা না, কথামৃতের কথা শুনে নে জঘন্য লেলো। সেইখানে গিয়ে বলেছিল, ঠাকুর তুমি আজকে আমার বাড়িতে রাত কাটাবে, আমার হাতের খাবার খাবে। ঠাকুর বলেছিল ঠিক আছে। ঠাকুর সারা রাত ঘুমাতে পারিনি, আমার কথা না। কেন জানিস? শোন, ঠাকুর দেখেছিল সেই পুরো বাড়িতে ভূতের আনাগোনা। আমার কথা না, ভগবান যদি থাকে এরকম দুরাত্মাদেরও অবস্থান আছে। ঠাকুর সারা রাত শুতে পারিনি। তাদের বলেছিল এর যাওয়ার জায়গা নেই, একে তোরা ডিস্টার্ব করিস না। মানে মানে কি বলবো, ভূতদের উদ্দেশ্যে বলেছিল প্রেতাত্মা, তাদের বলেছিল এর যাওয়ার জায়গা নেই, একে তোরা ডিস্টার্ব করিস না। ঠাকুর স্বয়ং সেখানে পদার্পণ করে বুঝেছিল এই বাড়িটা ভুতুড়ে বাড়ি, ভূতদের ভূতে ভূতেদের আনাগোনা, বসবাস। কিন্তু ঠাকুরের কথা শোনার পর কখনো আদৌ করেনি, তাহলে তো উনি বলতেন। ঠাকুর এদের উপস্থিতি উপলব্ধি করেছিল, বুঝলি লেলো। এখনো দেখবি এক একটা চ্যানেল ভূতের গল্প, ওই যে তপাদার সৌরভ না গৌরব তপাদার ভূতের গল্প বলে, মানুষ শোনে বলে এটার কিছুটা। দেখো আমরা লজিক্যালি, আমরা কেউ আত্মা বিলীন হয়ে যায় বলে, আর কেউ বলে আত্মার মৃত্যু নেই বলে, বা আত্মার পুনর্জন্ম হয়। এগুলো প্রচুর তর্ক বিতর্কের মধ্য দিয়ে আমরা বুঝতে পারি, জানতে পারি। সে জায়গায় স্বয়ং ঠাকুর রামকৃষ্ণের কথা, কোনো বানানো কথা না, শ্রীম শ্রীম কথামৃততে এই গল্পটা উল্লেখ করেছিলেন যে ঠাকুর তার ডাকে সাড়া দিয়েছিল, গিয়ে দেখলে একটা পোড়া বাড়িতে তিনি রয়েছেন এবং উনি ওখানে রাত কাটিয়েছিলেন এবং উনি উপলব্ধি করেছিলেন যে ভূতদের উপস্থিতি। তাদের বলেছিল কখনোই তোমরা এই মানুষটাকে ডিস্টার্ব করবে না, বুঝেছিস? কি বলবো বলতো, পাপিসটা অসভ্য কুলাঙ্গার, না হলে পরকীয়া যে করছে তাকে বোঝানোর জায়গায় তাকে সাপোর্ট করছিস, উৎসাহিত করছিস, উজ্জীবিত করছিস, এগিয়ে যা, নোংরামি করছিস তো কি হয়েছে? হুম। আর ঠাম্মি বাচ্চাটার নাতিটার জামা কাপড় কাচ্ছে, সারগান ফিরে যাচ্ছে, তাই তো? মাছ মাংস ডিম খাওয়াচ্ছে না, ওইটুকুনি বাচ্চা কিন্তু নিরামিষ খেয়ে যাচ্ছে।
এইটুখানি আমার বলার ছিল, এইটুখানি আমার বলার ছিল। এগুলো আমার কথা না। এখনও বাচ্চাদের আমরা খাওয়াই ভোলাই, ওই দেখ ওই দেখ আসছে ভূতের গল্প, আর তার তাদের পরিবারে হয়েছিল তার মামার শালির সাথে, শুনবি না? কিন্তু তোর তো ওই লোকটা, লোকটার বাবা, তুই তো কচি তালসা, তুই ষোলো, তুই কী বলে ষোলোয় পদার্পণ করেছিস, আর তোর ছেলে জন্মায়নি। চল জঘন্য অসভ্য কুলাঙ্গার অসভ্য, নাহলে এইরকম পরকীয়াকে সাপোর্ট করতে পারিস? আজকে ওর মায়ের জন্যে ছেলে পৃথিবীতে থাকার পরও মায়ের সান্নিধ্য লাভ করতে পারছে না, মায়ের চুরবুরানি বেশি ছিল বলে। আর ওই মাকে যারা সাপোর্ট করে তাদের চুরবুরানি আগা পাঁচতলা। চাপ। চলো বন্ধুরা এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.